না না, ভুল কিচ্ছু দেখেননি। ক্যাপশনে যে কথাগুলো দেখেছেন একদমই ঠিকঠাক কথা। হ্যাঁ, একটা জলের বোতল, খুব সাধারণ একটা জলের বোতল আপনাদের জীবন সম্পর্কে ভাবনা চিন্তা, দৃষ্টিভঙ্গি আমূল বদলে দিতে পারে। কিভাবে? সেই উত্তরে যাওয়ার আগে আমি বরং আপনাদের একটা জলের বোতল দেখাই। এই যে একটা জলের বোতল, দেখুন মোটামুটি অর্ধেকের কাছাকাছি জল রয়েছে। তো এখন যদি আমি আপনাদেরকে বলি এই বোতলটাকে বর্ণনা করতে গিয়ে আপনারা কি বলবেন, তাহলে কি উত্তর আসবে বলে মনে হয়? একটু ভেবে নিন, 5 সেকেন্ড আমি সময় দিচ্ছি আপনাদেরকে। 5, 4, 3, 2, 1। ভাবা হয়ে গেছে আশা করি। আচ্ছা বলুন তো আপনারা কি ভাবলেন? আমার যতদূর মনে হয় কিছু মানুষ যারা রয়েছেন তারা এই বোতলটাকে এইভাবে বর্ণনা করবেন যে বোতলটা অর্ধেক খালি। ঠিক বলছি? আবার কিছুজন রয়েছেন যারা বলবেন বা ভেবেছেন তারা যে বোতলটা কিন্তু অর্ধেক ভর্তি। এটাও ঠিক বলছি। আচ্ছা, এই দুটো যে উত্তর উঠে এলো এদের মধ্যে কোনটা সঠিক? একদম ঠিকঠাকভাবে বলতে গেলে দুটো উত্তরই সঠিক, কারোর উত্তরই কিন্তু ভুল নয়। কিন্তু দুটো উত্তরের মধ্যে বিস্তর তাৎপর্যগত ফারাক রয়েছে। যারা ভাবলেন বা বললেন যে বোতলটা অর্ধেক ভর্তি, তারা সাধারণত একটু নেগেটিভ মানসিকতার মানুষ। তাদের চোখে জীবনের শূন্যতাগুলোই আগে পড়ে, পূর্ণতার দিকে খুব একটা তারা তাকান না, বা তাকালেও একটু পরের দিকে। আর যারা ভাবলেন বা বললেন যে বোতলটা অর্ধেক ভর্তি, তারা কিন্তু পজিটিভ মানসিকতার মানুষ। তাদের চোখে পূর্ণতাটাই প্রথম ধরা পড়ে, শূন্যতা তারা খুব একটা পাত্তা দেন না। তো এই দু ধরনের মানুষই কিন্তু পৃথিবীতে বাঁচেন, কিন্তু দুটো আলাদা আলাদা দৃষ্টিভঙ্গি বা ভাবনা চিন্তার ধরন নিয়ে। যারা নেগেটিভ মানসিকতার মানুষ, তাদের কাছে জীবনটা একটা বার্ডেন বা বোঝার মতো। তারা জীবনটাকে দেখেন ভোগান্তি, কষ্ট, দুঃখের একটা উপলক্ষ হিসাবে। আর যারা পজিটিভ মানসিকতার মানুষ, তারা কিন্তু দুঃখ কষ্টগুলোকে অস্বীকার করেন না, কিন্তু সেগুলোকে পেরিয়ে, সেগুলোকে সঙ্গে নিয়ে অসাধারণভাবে আনন্দগুলো নিয়ে বাঁচার চেষ্টা করেন। তাদের কাছে জীবন মানে সুখ দুঃখ সব কিছু মিলিয়ে একটা দারুণ অ্যাডভেঞ্চার। তো এই দুটো মোটামুটি উত্তর আমরা পেলাম। তাহলে আমরা এখানেই থামি। আচ্ছা, একটু থেমে যান তো, তৃতীয় কোনো উত্তর কি থাকতে পারে? আর একটু ভেবে দেখুন, আর একটু সময়ের জন্য, নাকি সব ভাবনা চিন্তা করা হয়ে গেছে? আচ্ছা, ধরুন কোনো একজন মানুষ বললেন যে এই বোতলটা পুরোটাই ভর্তি, অর্ধেক হাওয়া দিয়ে, অর্ধেক জল দিয়ে। তিনি কি ঠিক বললেন নাকি ভুল বললেন?
অবশ্যই তিনিও ঠিক। এবং প্রথম মানসিকতাটা যদি নেগেটিভ হয়, দ্বিতীয় মানসিকতাটা যদি পজিটিভ হয়, তাহলে এই মানসিকতার কী নাম দেওয়া যায়? সুপার পজিটিভ দিলেও আপত্তি নেই। এই ধরনের মানুষও থাকেন যারা কিন্তু জীবনে নেগেটিভ অকেশনগুলোকে, দুঃখের, কষ্টের, ব্যর্থতার উপলক্ষগুলোকে দেখেন সুযোগ হিসাবে। হ্যাঁ, সুযোগ হিসাবে তারা দেখেন, opportunity for self inspection, self introspection and of course ability ডেভেলপমেন্টের অসাধারণ সুযোগ হিসাবে এগুলোকে তারা দেখেন এবং সেভাবেই জীবনটাকে তারা কাটান। আমরা জানি আমাদের জীবনে প্রত্যেকটা দুঃসময় এক একটা আমাদের দক্ষতার জন্ম দেয়। দুঃসময় আমাদের নিজেদেরকে চিনে নিতে সহায়তা করে, মানে নিজেদের কী কী ক্ষমতা রয়েছে, আমরা কী কী পারি সেটা আমাদেরকে বোঝায়। একই সঙ্গে দুঃসময় কিন্তু আমাদের অনেক দক্ষতারও বিকাশ ঘটায়, যেগুলো আমরা কোনোদিন করতে পারবো বলে ভাবিনি সেগুলোই করে ফেলি। তাহলে এই সমস্ত তথাকথিত নেগেটিভ যে পরিস্থিতিগুলো আদতে কিন্তু খারাপ কিছু নয়। হ্যাঁ, সামলাতে খুব কষ্ট হয়, দম ছুটে যায়, কিন্তু শেষ পর্যন্ত এগুলো কিন্তু কোনো না কোনো পজিটিভ ইম্প্যাক্ট আমাদের জীবনে ছেড়ে যায়। এইটুকু যদি আমরা বুঝে নিই তাহলে কিন্তু নেগেটিভ পরিস্থিতিতে আমরা শিক্ষা নিতে ভুলব না এবং বরং এই নেগেটিভ পরিস্থিতিগুলোকে অনেক বেটার ওয়েতে আমরা হ্যান্ডেল করতে পারবো। তাহলে কাল থেকে বা আজ থেকেই, এখন থেকেই কীভাবে বাঁচবেন, জীবনটাকে কীভাবে দেখবেন? অর্ধেক খালি বোতলের মতো, নাকি অর্ধেক ভর্তি বোতলের মতো, নাকি পুরো ভর্তি বোতলের মতো, অর্ধেক হাওয়া দিয়ে অর্ধেক জল দিয়ে? ডিসিশান আপনার। ভালো থাকুন সবাই, কথা হবে পরের ভিডিওগুলোতে। নমস্কার, ধন্যবাদ।